ইসরায়েলে বাঘের মতো ঝাঁপিয়ে পড়তে প্রতিটি সেনাকে জায়গা মতো সেট করেছে ইরান। অপেক্ষা শুধু একটা হুকুমের। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর হামলার মুখোমুখি হতে যাচ্ছে ইসরায়েল। আজ অথবা কাল কিংবা পরশু ইরানের ভয়ঙ্করতম হামলায় ধূলিসাৎ হতে যাচ্ছে দেশটি, যা স্বীকার করেছে স্বয়ং যুক্তরাষ্ট্র। এদিকে দেশের নাগরিকদের বাঁচাতে শরণার্থী শিবির খুলে দিতে শুরু করেছে ইসরায়েল। খালি হয়ে গেছে সুপার শপের সব তাক, বাতিল করা হয়েছে সব সেনার ছুটি। এক কথায় ভয়ে থরথর করে কাঁপছে নেতানিয়াহুর দেশ। ইহুদিদের ধর্মগ্রন্থ তালমুদের ভবিষ্যৎবাণী হল, কোনো ইহুদি রাষ্ট্র ৮ দশকের বেশি টিকবে না। এবার বুঝি সে ভবিষ্যৎবাণী সত্য হওয়ার পালা। অবস্থা এমন যে যুক্তরাষ্ট্র আগেই ইরানকে অনুরোধ করেছে মধ্যপ্রাচ্যে তাদের স্থাপনায় হামলা না করতে। মিনমিন করে স্বীকার করেছে সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলার ঘটনায় কোনোভাবেই যুক্ত ছিল না যুক্তরাষ্ট্র। ইরানও যাতে যুক্তরাষ্ট্রকে আঘাত না করে। ইতিহাসে আর কখনোই ইরানের প্রতি এমন নরম স্বরে কথা বলতে দেখা যায়নি যুক্তরাষ্ট্রকে। তার মানে কাজের কাজ হয়ে গেছে। ইসরায়েলে ভয়ঙ্কর হামলার সব প্রস্তুতি শেষ করেছে প্রতিশোধে মত্ত ইরান। ধেয়ে আসছে প্রবল আলোর রোশনাই। এদিকে লেবানন থেকে হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলে ভয়ঙ্করতম হামলা করতে সম্পূর্ণ প্রস্তুত তারা। ইসরায়েলে হামাসের হামলার প্রায় ৬ মাসেও এমন উত্তেজনা দেখা যায়নি। ইরানের ক্রোধে থরথর করে কাঁপছে ইসরায়েল। ইরানের প্রেসিডেন্টের রাজনৈতিক বিষয়ক deputy chief of staff Mohammad Jamshidi সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, ওয়াশিংটনের কাছে পাঠানো এক লিখিত বার্তায় যুক্তরাষ্ট্রকে নেতানিয়াহুর ফাঁদে পা না দিতে সতর্ক করেছে ইরান। এর জবাবে যুক্তরাষ্ট্র ইরানকে মার্কিন লক্ষ্যগুলোতে আঘাত না হানার জন্য বলেছে বলেও জানিয়েছেন জামশিদি। অর্থাৎ ফাইনাল খেলা শুরু হতে যাচ্ছে। ইসরায়েলে হামলা শুরুর আগে আমেরিকাকে চিঠি দিয়েছে ইরান। চিঠিতে লেখা, ইসরায়েলকে বাঁচাতে এসো না, সাইডে চেপে যাও। চিঠির উত্তরে যুক্তরাষ্ট্র যা লিখেছে এক কথায় অভূতপূর্ব, অর্থাৎ এর আগে কখনো এমনটা দেখা যায়নি। ইসরায়েলে হামলার হুমকির বিপরীতে যে যুক্তরাষ্ট্রকে হুঙ্কার ছাড়তে দেখা গেছে আগে, সেই যুক্তরাষ্ট্রই এবার বলেছে হামলায় যাতে যুক্তরাষ্ট্রকে টার্গেট করা না হয়। সোজা বাংলায় বললে দাঁড়ায়, ইসরায়েলকে যা খুশি করো, যুক্তরাষ্ট্রকে ছাইড়া দাও। এবার বিশ্বের বাঘা বাঘা সব গোয়েন্দা সংস্থার বরাতে নড়ে চড়ে বসেছে বিশ্ব মিডিয়াও। আমেরিকার প্রভাবশালী গণমাধ্যম সিএনএন বলছে, ইরানের ভয়ঙ্কর হামলা যে শুধু ইসরায়েলি আঘাত হানবে তাই নয়, বরং মধ্যপ্রাচ্যে মার্কিন লক্ষ্যবস্তুগুলো ঝুঁকিতে আছে।
হামলা থেকে নিজেদের রক্ষা করতে সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে যুক্তরাষ্ট্র। আরেক প্রভাবশালী সংবাদ মাধ্যম এনবিসি জানাচ্ছে, আঘাত যদি হানতেই হয় তবে ইরানকে ইসরায়েলের বেসামরিক লক্ষ্যবস্তু বাদ দিয়ে সামরিক কিংবা গোয়েন্দা লক্ষ্যবস্তুতে আঘাত হানার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। গত সোমবার ইসরায়েলের বিমান হামলায় সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত ইরানের কনস্যুলেট ভবন ধ্বংস হয়। এই হামলায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের কুদস ফোর্সের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সহ নিহত হয়েছেন অন্তত ১৩ জন। এই হামলার প্রতিশোধ নিতেই যে কোনো সময় হামলার সব প্রস্তুতি শেষ করেছে ইরান। আর এতে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার তুমুল সম্ভাবনা তৈরি হচ্ছে, যা বৈশ্বিক আকারও ধারণ করতে সময় নেবে না। কয়েক মাস ধরেই ইরান থেকে হুমকি আসছিল, হামলা হচ্ছে হচ্ছে বলেও হামলার কোনো নামগন্ধ দেখা যাচ্ছিল না। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন, আর নয়। ইসরায়েলকে মাটিতে মিশিয়ে দিতে সব প্রস্তুতি নিয়েছে ইরান। হিজবুল্লাহ সর্বশক্তি প্রয়োগের জন্য প্রস্তুত। ওদিকে গাজার মাটিতে হামাসের হাতে নাকানি চুবানি খেয়েই যাচ্ছে ইসরায়েলি হানাদারেরা। অর্থাৎ উত্তর, দক্ষিণ, পূর্ব তিন দিক থেকেই আসছে ভয়ঙ্কর হামলা, যে হামলায় চূর্ণ বিচূর্ণ হয়ে ইসরায়েলের সলিল সমাধি হবে ভূমধ্য সাগরে। বিথি দাস, ৭১।